তো এবার কিন্তু বাড়িতে বসে আপনারা নিজেরাই কিন্তু recharge করতে পারবেন আপনাদের মোবাইল, আপনাদের ডিশ টিভি বা ইলেকট্রিক বিল সব কিন্তু আপনারা বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে কিন্তু জমা দিতে পারবেন। ওকে, এর জন্য কোথাও যেতে হবে না, কোনো দোকানে যেতে হবে না বা এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না। আর সবথেকে ভালো জিনিস কি, আপনারা recharge করে কিন্তু এখানে কিন্তু কমিশনও পাবেন। ওকে, তো এখানে দোকানে গেলে কি হয়, যদি 250 টাকা recharge হয় তো 250 টাকা আপনাকে পে করতে হয়। আর এখানে কিন্তু যদি আমি বলবো যে আপনারা এইভাবে কিন্তু recharge করুন, তাহলে কিন্তু আপনাদের যে টাকা হবে তার উপরে কিন্তু আপনারা 2% 3% করে কিন্তু আপনারা কমিশন কিন্তু পাবেন। ওকে, তো অনেক কম টাকায় কিন্তু আপনারা recharge করতে পারবেন, অনেক টাকা কিন্তু আপনাদের বেঁচে যাবে। এর জন্য কিন্তু দোকানে যেতে হবে না, আপনারা কিন্তু এই ব্যবস্থাটা কিন্তু বাড়িতেই করতে পারবেন। ওকে, তো আপনাদেরকে আমি যে অ্যাপ্লিকেশনটার কথা বলবো, এই অ্যাপ্লিকেশনটা কিন্তু এই আগেই বলে রাখি আপনাদেরকে, এটা কিন্তু কোনো মানে প্রমোশন ভিডিও নয়, আমি কিন্তু অ্যাপ্লিকেশনে কোনো প্রমোশন করছি না এখানে। আর এই অ্যাপ্লিকেশনটা আমি আজ থেকে 1 বছরের উপরে কিন্তু ইউজ করছি, একদম ট্রাস্টেড অ্যাপ্লিকেশন। ওকে, তো সেই অ্যাপ্লিকেশন নিয়ে আজকে বলবো যে এই অ্যাপ্লিকেশন আপনারা ইউজ করুন, এই অ্যাপ্লিকেশন দিয়ে কিন্তু আপনারা ইলেকট্রিক বিল বা ডিশ টিভি recharge করুন বা মোবাইল রিচার্জ করুন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে কমিশনও পাবেন। আর এর কিন্তু সহজ কিন্তু পদ্ধতি আছে, সব কিন্তু ডিটেলস আপনাদেরকে বলবো, কীভাবে আপনারা টাকা অ্যাড করবেন, কীভাবে আইডি বানাবেন, সব কিন্তু আজকে আপনাদেরকে বলে দেবো ভিডিওতে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভিডিওটা আপনাদের হেল্পফুল হবে। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে, ভিডিও লাইক দিয়ে বলুন, অবশ্যই শেয়ার করবেন। আর চ্যানেল নতুন হলে কিন্তু এই ধরনের ভিডিও হওয়ার জন্য কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। তো আমার হাতে মোবাইল আছে এখন, আপনারা দেখতে পাচ্ছেন আমি সব যেটা কাজ করবো সেখানে আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন যে কীভাবে এই যে ইউজার ইন্টারফেস এই অ্যাপ্লিকেশনের, আপনারা কিন্তু সব কিন্তু বুঝতে পারছেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু অপশান আছে এখানে যে অ্যাড মানি আর কিন্তু recharge রিপোর্ট, আর এখানে দেখতে পাচ্ছেন যে প্রিপেড ওয়ালেট, মানে এখানে আপনার কত টাকা আপনার এখন ওয়ালেটে আছে সেটা কিন্তু প্রিপেড ওয়ালেটে কিন্তু দেখাবে যে আপনার এখন এই মোবাইলে ওয়ালেটে আপনারা কত টাকা রেখেছেন, কত টাকা আপনারা এখন ইউজ করতে পারবেন। ওকে, যদি এখানে 500 থাকে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা যেখানে ধরুন 855 টাকা আছে আমার এখানে শো করছে, মানে 855 টাকা আমি এখন recharge করতে পারবো, ঠিক আছে। আর এই অ্যাড মানি যেটা আছে আপনারা অ্যাড করার জন্য এখানে অ্যাড মানিতে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে ইউপিআই বা কিউআর কোডে কিন্তু আপনারা এখানে recharge ইয়ে করতে পারবেন, মানে ওয়ালেটে অ্যাড করতে পারবেন টাকা। এখানে যদি আমি 500 টাকা অ্যাড করি, তার জন্য এখানে ক্লিক করতে হবে আমাকে। এটা করার পর কিন্তু দুটো অপশান আসবে, এখানে আপনি গেটওয়ে করতে পারেন, এই অপশানে ক্লিক করতে পারেন, যে কোনো একটা অপশান ক্লিক করলেই হবে। তো এখানে একটা কিউআর কোড দেবে, তো এই কিউআর কোডে কিন্তু আপনাদের ডাইরেক্ট কিন্তু এই কিউআর কোড শেয়ার করে আপনারা recharge করতে পারবেন, বা এই কিউআর কোডটাকে স্ক্রিনশট নিয়েও কিন্তু আপনারা বা ফোনপে বা আপনার যে গুগল পে আছে সেখান থেকে কিন্তু আপনারা টাকাটা অ্যাড করতে পারবেন। বা এর থেকেও আর একটা অপশান আছে, যেটা যেমন ধরুন আপনি কারো আইডি নিতে হয় কোনো ডিলারের কাছ থেকে, সেও কিন্তু recharge করে দেবে আপনাকে, মানে ওয়ালেটটা recharge করে দেবে। ওকে, তো এই হচ্ছে প্রসেস ওয়ালেট recharge করার, ঠিক আছে। এরপর হচ্ছে প্রথমে আছে দেখতে পাচ্ছেন প্রিপেড মোবাইল রিচার্জ। মোবাইল দেখছেন মোবাইলে কিন্তু লোগো দেওয়া আছে, এখানে ডিশ টিভির লোগো দেওয়া আছে, ঠিক আছে। পোস্টপেড এখানে মোবাইল রিচার্জ করার জন্য দেওয়া আছে। গুগল ভাউচার, মানে গুগলে দেখবেন এখন মোবাইলে কী হচ্ছে যে অনেক কিন্তু দেখবেন গুগল থেকে অনেক কিছু অ্যাপ্লিকেশন কেনাকাটা করে, বা এখন দেখবেন অনেক ছেলে গেম খেলে, তো গেম খেলার জন্য কী হচ্ছে যে অনেকে কিন্তু কার্ড, যে ভাউচার, গুগল ভাউচার রিডিম যেটাকে বলে, তো সেই রিডিমটাও কিন্তু আপনারা এখান থেকে কিন্তু আপনারা recharge করে কিন্তু সেটা ইউজ করতে পারবেন। তো এটা যদি আপনি ব্যবসা করতে চান, আমি বলবো খুব দুর্দান্ত একটা অ্যাপ্লিকেশন। আপনি যদি মোবাইল দোকান থাকে বা আপনি বাড়িতে বসে আছেন বা পাড়ার বাকিদের recharge করে দেবেন, তার জন্য কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন একটা ভালো, যদি recharge করতে পারেন ভালো কমিশন কিন্তু আছে এর উপরে। কমিশন চার্জটাও আপনাদেরকে দেখাবো যে কত কী কমিশন পাওয়া যায় এখান থেকে, ঠিক আছে। তো আপনাদেরকে বলি প্রথমে মোবাইল রিচার্জ আপনারা কীভাবে করবেন। তো প্রিপেড এখানে আছে, এখানে ক্লিক করবেন, করার পর এখানে মোবাইল একটা নাম্বার দেবেন। তো আমি আমার একটা নাম্বার দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। ওকে, তো এই নাম্বার যে দেবো তখন কিন্তু নাম্বার যে এখানে প্রিপেড যে অপারেটর সিলেক্ট করতে বলবে এখানে, ঠিক আছে। যদি অটোমেটিক নিয়ে নেয় অনেক সময়, তো এখানে দেখবেন bsnl number বলে এখানে কিন্তু bsnl কিন্তু নিয়ে নিয়েছে অটোমেটিক, না হলে কিন্তু আপনাদেরকে এখানে নিজে থেকে আপনারা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। যে আপনার যেটা যে সিম যে কোম্পানি সেই কোম্পানিটা সিলেক্ট করে নেবেন এখানে, ঠিক আছে। তো এখানে সিলেক্ট করার পর এখানে আমরা প্ল্যান ভিউ প্ল্যান দেখতে পারেন। এখানে ভিউ প্ল্যান করার পর আপনারা দেখতে পাচ্ছেন কত কি প্ল্যান আছে এখানে, সব কিন্তু প্ল্যান এখানে শো করবে, ঠিক আছে। সব কোম্পানির ক্ষেত্রে একই, এটা আপনার jio বা airtel সব কোম্পানির ক্ষেত্রে কিন্তু একই সিস্টেম। ওকে, তো এইভাবে আশা করছি আপনারা recharge করতে পারবেন, কোনো অসুবিধা নেই। বা ডাইরেক্ট আপনার অ্যামাউন্ট দিয়েও কিন্তু ওখানে করতে পারবেন, ডাইরেক্ট recharge করে দিতে পারবেন, অসুবিধা হবে না। ডিশ টিভিতেও তাই, ডিশ টিভিতে এখানে যেমন DTH সিলেক্ট করবেন যে কী কোম্পানি আপনার DTH আছে, airtel বা ডিশ টিভি বা সান ডাইরেক্ট যা আছে বা টাটা স্কাই, সব কিন্তু এখানে করতে পারবেন। তো এখানে আপনাদের একটা সিলেক্ট করবেন, airtel সিলেক্ট করে এখানে আপনার যে কনজিউমার আইডিটা আছে সেটা দিয়ে দেবেন। দেওয়ার পর কিন্তু দিলেই কিন্তু অটোমেটিক নাম শো করবে এখানে। এটা আরও ভালো জিনিস কি, আপনার ভুল হওয়ার চান্স থাকবে না। এখানে যে যার নামে আপনার যে আইডিটা আছে তার নামটাও শো করে দেবে, বা কত মান্থলি সে recharge করে সেটাও কিন্তু দিয়ে দেবে এখানে। তো আপনার কিন্তু ভুল হওয়ার কোনো মানে এখানে জায়গা নেই। ওকে, তো বা যখন কত কি recharge করবে সেখানে ডাইরেক্ট আপনারা অ্যামাউন্ট দিতে পারেন এখানে, বা ভিউ প্ল্যানে গিয়ে কিন্তু ভিউ প্ল্যানে শো করতে সার্চ করতে পারেন, ঠিক আছে। তো এখানে আমি নাম্বার দিইনি যেহেতু ওই জন্য দেখাচ্ছে না। তো এখানে নাম্বার দেওয়ার পর আপনাদের এখানে একটা ভিউ প্ল্যানে গিয়েও কত কী প্ল্যান আছে সেটা দেখতে পারেন, বা সে যদি মান্থলি কত recharge করছে সেটাও ডাইরেক্ট আপনারা এখানে দিয়ে কিন্তু আপনাদের এখানে recharge করে দিতে পারেন। ওকে, তো এখানে ডাইরেক্ট recharge করলে recharge কিন্তু recharge অপশানে ক্লিক করে recharge হয়ে যাবে, ঠিক আছে। এই হচ্ছে সিস্টেম। তো এইভাবে কিন্তু সব সিস্টেম আছে। এখানে ইলেকট্রিক বিল দেওয়ারও সেই একই সিস্টেম আছে, আপনাদের সিলেক্ট করতে হবে যে যেখানকার যে কোম্পানির ইলেকট্রিক আপনারা ইউজ করছেন, তো সেই কোম্পানি সিলেক্ট করার পর আপনাদের কিন্তু সেই একই সিস্টেম অ্যামাউন্ট দিয়ে কিন্তু আপনার recharge করতে হবে। ওকে, এখানে আপনার জল আছে বা এখানে যে গ্যাসের যদি বিল পেমেন্ট করতে পারেন সব কিন্তু অপশান আছে। এখানে ব্রডব্যান্ড আপনারা recharge করতে পারবেন, যেখানে আপনি ওয়াইফাই কানেকশন থাকে বাড়িতে সেটাও কিন্তু আপনারা বাড়িতে বসে recharge করতে পারবেন, ল্যান্ডলাইন recharge করতে পারবেন, সব কিছু এখানে দেখতে পাচ্ছেন অনেক কিছু অপশান আছে। তো আমি সব বলছি না। তো আপনাদের যে কাজের কথা যেটা বলি যে কমিশন কত কি দেওয়া হয় এখানে। তো এখানে কমিশন স্ল্যাব দেখছেন অপশান আছে, এখানে কমিশন স্ল্যাবে আমরা ক্লিক করবো। ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব কমিশন দিয়ে দিচ্ছে। এখানে যে airtel এ কত দিচ্ছে, যেটা airtel এর jio বেশি আমাদের recharge হয় বেশি, তো সেটা আপনাদেরকে বলে রাখি যে airtel যেটা কি বলছে এখানে যে 10 টাকা থেকে 10,000 যদি আমি recharge করি, এখানে থেকে ভিউ ডিটেলসে গিয়ে দেখতে পাবো যে কত কমিশন দিচ্ছে। তো 10 টাকা থেকে 10,000 একটা অপশান আছে এর। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে 10 থেকে এখানে দেখছে ম্যাক্সিমাম মিনিমাম ম্যাক্সিমাম, তো 10 থেকে 200 যদি recharge করা হয় তো 2% কমিশন কিন্তু পাবেন আপনারা। ওকে, তো 2% পাচ্ছেন এখানে কমিশন। আর কিন্তু যে 201 টাকার পর থেকে যদি 10,000 পর্যন্ত recharge করি আমরা, সেখানে কিন্তু 2.5% কিন্তু আমরা কমিশন পাবো, মানে 2.5% কিন্তু কমিশন পাচ্ছি এখানে। তো কমিশন কিন্তু খুব ভালো, এটা ভাবেন না যে খুব কম। তো এখানে যদি 100 টাকায় যদি আমরা 2 টাকা পাই তাহলে 200 টাকাতে মোটামুটি 4 টাকা পাবো। এবার আর বেশিরভাগ এখন যে recharge বাড়িয়ে দিয়েছে মোটামুটি 300 থেকে 350-র উপরে recharge করতে হবে বেশিরভাগই। তো সেখানে কমিশন কিন্তু 8 থেকে 10 টাকা কিন্তু আপনারা পাবেনই। ওকে, এটা কিন্তু সবসময় পাবেন, যখন recharge করবেন যতবারই করবেন ততবার পাবেন। এটা যে এমন নয় যে যেমন ফোনপে বা গুগল পে যেমন recharge ছিল, যেমন কি ওদের একটা রিডিমের কার্ড দিত, তো কার্ডে কোনো সময় দেখবেন যে এমন এমন যেখানে ভাউচার বেরোতো সেগুলো আমাদের কাজেই লাগে না। কোনো সময় রামি দিয়ে দিচ্ছে, কোনো মাইসাইকেল, অনেক সময় এমন এমন দিচ্ছে, অ্যাড দিচ্ছে তারা, তো সেই রিডিমগুলো কোনো কাজেও লাগে না আমাদের। আর টাকা বলতে গেলে মোটামুটি মাসে আপনি যদি 100 টাকা করেন তার মধ্যে 2 থেকে 1টা হয়তো 2 টাকা বা 3 টাকা হয়তো কমিশন দেয় ওরা, ঠিক আছে। তো সেগুলো আমার বলবো যে সেগুলো করার কোনো দরকার নেই, আপনারা এটা দিয়ে কাজ করুন, এটা কিন্তু প্রতিটা recharge এ কিন্তু আপনারা কমিশন পাবেন। ওকে, তো bsnl কথা বলে bsnl সবথেকে বেশি recharge দেখতে পাচ্ছেন আপনারা, কমিশনটা সবথেকে বেশি bsnl, ঠিক আছে। 3.5% কিন্তু আপনারা পাচ্ছেন এখানে কমিশন। তো bsnl রিচার্জটা বেশি হচ্ছে। আর এখন তো jio airtel থেকে বেশিরভাগ পোর্ট করে এখন bsnl চলে যাচ্ছে, তো bsnl customer এখন আশা করছি খুব বেশি পাওয়া যাবে আগের তুলনায়। তো আপনারা bsnl কিন্তু আপনারা recharge করতে পারেন, এখানে 3.5% কিন্তু কমিশন পাচ্ছেন। আর যদি কথা বলি jio র, jio টা সবথেকে কম, jio র হচ্ছে কি 1.5%। তো এখানে সবথেকে কম দেওয়া হয়েছে। তো আমি jio র জন্য আপনাদের একটা ভালো একটা অ্যাপ্লিকেশন বলবো, যখন পরে ভিডিওতে নেক্সট ভিডিওতে বলে দেবো। তো এই ভিডিওতে বলতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তো আপনাদের ভালো লাগবে না, তো সব গুলিয়ে যাবে। তো ওর জন্য একটা আলাদা আপনাদেরকে অ্যাপ্লিকেশন কথা বলবো। তো jio র যদি কথা বলি, এখানে 1.5% দিচ্ছে, এখন কিন্তু কাজ চালানোর মতো আপনারা করতে পারেন এখান থেকে, যেহেতু এটা মাল্টি একটা অ্যাপ্লিকেশন, মাল্টি রিচার্জের জন্য সব রকম recharge কিন্তু এই অ্যাপটা একটা অ্যাপ্লিকেশন থেকে করতে পারবেন। আর jio র জন্য আপনাদেরকে আমি পরে নেক্সট একটা ভিডিওতে jio র জন্য পার্টিকুলার একটা ভালো অ্যাপ্লিকেশন দেবো, যেখানে আপনারা এর থেকেও বেশি কমিশন পাবেন। সেখানে মনে হয় 4 থেকে 5% কমিশন আপনারা বেশি পাবেন এখানে। ওকে, মানে 1000 টাকা recharge করলে 40 টাকা আপনারা থাকবে। তো 5000 যদি recharge করতে পারেন আপনাদের ভালো, তো সেখানে 200 টাকা কিন্তু আপনারা কামিয়ে নেবেন, প্রতিদিন 200 টাকা ইনকাম কিন্তু আপনাদের হবে। ওকে, তো এরপর কথা বলি যে ভিআই, যে ভোডাফোন এখন ভিআই হয়ে গেছে, তো সেখানে কিন্তু 3% কিন্তু কমিশন আপনারা পেয়ে যাবেন। তো এগুলো বলো সব কিন্তু প্রিপেড। আর আপনারা জানেন যে পোস্ট পেডে কিন্তু কোনো কমিশন কিন্তু দেয় না। এখানে দেখতে পাচ্ছেন পোস্ট পেডে কিন্তু airtel পোস্টপেড বা আপনার যে bsnl postpaid, যে recharge, এই যে jio র যে পোস্টপেড আছে সব কিন্তু জিরো কমিশন, পোস্টপেডে কিন্তু আপনারা কমিশন পাবেন না। তো যদি কথা ডিশ টিভি দেখতে পাচ্ছেন যে airtel ডিশ টিভিতে, ডিজিটাল টিভিতে কিন্তু আপনারা 3% কমিশন পাবেন এখানে। আর ডিশ টিভি যেটা আছে সেটাও কিন্তু 3%। তো সান ডাইরেক্ট কিন্তু 2.5%, টাটা প্লে এটা কিন্তু 2.5%, আর কিন্তু ভিডিওকন D2H আছে এটা কিন্তু 3% কিন্তু পাবেন। তো এখানে কিন্তু ডিটিএইচে কিন্তু আপনারা ভালো কিন্তু কমিশন পাবেন। তো আমি বলবো যে খুব ভালো একটা অ্যাপ্লিকেশন, আপনারা কিন্তু একটা ব্যবসা শুরু করতে পারবেন বা নিজেও পার্সোনালি কিন্তু ইউজ করতে পারবেন বাড়ির জন্য, ঠিক আছে। তো এবার কথা বলছি ল্যান্ডলাইনের জন্য কিন্তু কমিশন কিন্তু এখনও শুরু হয় নাই, তো এই অ্যাপ্লিকেশনে নেক্সট টাইম শুরু হতে পারে। তো যখন আপনারা ইলেকট্রিক বিল দেবেন বা যে কারেন্ট এই মোবাইল টেলিফোনে যে বিল দেবেন তার জন্য কিন্তু কোনো এখনও কমিশন দেওয়া হয়নি, যে পরবর্তীকালে দিলে কিন্তু আপনাদেরকে আপডেট দিয়ে দেবো, ঠিক আছে।
তো ইলেকট্রিসিটি বিলেও কিন্তু এখন যে রাজ্যগুলো আছে সব রাজ্যে এখনও কিন্তু সেরকম এখন কোনো ইয়ে দেয়নি, সেখানে কিন্তু কমিশন কিন্তু এখনও পাওয়া যায় না, ঠিক আছে, ইলেকট্রিক বিলেও। কিন্তু আপনারা কিন্তু ইলেকট্রিক বিল এখানে দিতে পারবেন, কারণ কি 1% আপনারা জানেন যে প্রায় যত ইলেকট্রিক যে কোম্পানিগুলো আছে সব কিন্তু 1% কিন্তু অনলাইনে যখনই আপনারা পেমেন্ট করবেন 1% কিন্তু ছাড় দেয়, ঠিক আছে। তো এখানে কিন্তু সব কিন্তু আপনাদের কাজ হয়ে যাবে। যেহেতু আপনাদের যে এখানে কমিশন পাচ্ছেন আপনারা 10 টাকা 20 টাকা করে যদি আপনারা কমিশন পান একটা রিচার্জে, তো সেখানে সেই টাকাগুলো জমা থাকলেও কিন্তু ওয়ালেটে জমা হয়ে যাচ্ছে। তো সেখানে কী হবে, আপনার সেটা দিয়ে আপনারা কাজে লাগাতে পারবেন, আপনারা যে ইলেকট্রিক বিল দিতে পারবেন বা জলের বিল দিতে পারবেন, গ্যাসের বিল দিতে পারবেন, এগুলো কিন্তু সব কিন্তু এই কাজ করতে পারবেন এখান থেকে। আর সবথেকে ভালো জিনিস কী হয় যে অনেক রিচার্জে কী হয়, recharge করার পর আমাদের কমিশন আসে, কিন্তু এই অ্যাপ্লিকেশনে কিন্তু আপনার আগেই কিন্তু টাকা কেটে নেবে। আপনার 200 টাকা যদি recharge করতে হয় সেখানে 2% যদি কমিশন দেয়, তো 2 টাকা কিন্তু সেখানে আপনার আগে কেটে তারপরে কিন্তু 198 টাকা আপনাদের recharge হবে। ওকে, তো আপনাদেরকে সেটাও দেখিয়ে দিই যে কীভাবে আপনাদের হিস্টোরিটা দেখিয়ে দেয় recharge, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে আর্নিং যে সব কিন্তু এখানে পেন্ডিং recharge সব কিন্তু ফেল যদি হয় সব কিন্তু এখানে শো করবে এরপরে, ঠিক আছে। তো খুব ভালো একটা অ্যাপ্লিকেশন, ট্রাস্টেড অ্যাপ্লিকেশন, আর কিন্তু খুব সহজ recharge করা, খুব সহজ, বোঝাও খুব সহজ, কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। এখানে recharge রিপোর্ট যদি আমি যাই এখানে দেখতে পাবেন যে কত কী recharge হয়েছে সব কিন্তু আপনাদের এখানে শো করবে, আর কত কমিশন সেটাও কিন্তু পাশে কিন্তু দিয়ে দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে recharge করেছি, এখানে যে এটা হচ্ছে 249 টাকা recharge করা হয়েছে, এখানে কেটেছে কত আমার 242 টাকা 77 পয়সা, ঠিক আছে। তো এখানে 6 টাকা 23 পয়সা কিন্তু এখানে আমার কিন্তু কমিশন কিন্তু অটোমেটিক আগেই ঢুকে গেছে, ঢুকে কেটে তারপরে কিন্তু আপনার recharge হবে। ওকে, তো নাম্বারগুলো আমি হাইড করে দিচ্ছি, যেহেতু একটা সিকিউরিটি ব্যাপার থাকে বা নিজের একটা প্রাইভেসি ব্যাপার আছে। ওকে, তো এরপর আপনাদেরকে বলে দিই যে অ্যাপ্লিকেশনটার নামটা কি। তো এই অ্যাপ্লিকেশন নাম হচ্ছে kmpay। তো এই অ্যাপ্লিকেশনটা আপনারা প্লে স্টোরে কিন্তু পেয়ে যাবেন। এই হচ্ছে অ্যাপ্লিকেশন, আপনাদের দেখিয়ে রাখি যে এই হচ্ছে অ্যাপ্লিকেশনটা, ঠিক আছে। তো এই অ্যাপ্লিকেশনটা আপনারা কিন্তু প্লে স্টোরে কিন্তু পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। প্লে স্টোরে আপনাকে জাস্ট সার্চ করবেন kmpay বললে, kmpay বললে কিন্তু অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। সেখানে কিন্তু আপনাদেরকে আইডি তৈরি করতে হবে প্রথমে, আইডি তৈরি করলেই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিই। তো এই হচ্ছে অ্যাপ্লিকেশন। তো এই অ্যাপ্লিকেশনটা কিন্তু আপনারা প্লে স্টোর সুন্দরভাবে পেয়ে যাবেন। আর এই অ্যাপ্লিকেশানে যখন আপনাদের নতুন আপনারা অ্যাপ্লিকেশান ইনস্টল করবেন তখন কিন্তু আপনাদের আইডি করতে হবে। এবার আইডি যদি আপনারা না করতে পারেন তাহলে কিন্তু আমাকে এই আপনাদের মেল আইডি আছে, আমার মেল আইডি আছে, সেখানে কিন্তু আপনারা আইডি যদি নিতে চান আমার কাছ থেকে তাহলে কিন্তু আইডি আমাকে মেল করবেন, সেখানে আইডি কিন্তু প্রোভাইড করে দেবো আমাদের। ওকে, তো আশা করছি পুরো বিষয়টা আমাদের ক্লিয়ার বলতে পারলাম। যদি ভিডিওটা আমাদের ভালো লাগে ভিডিও কিন্তু অবশ্যই লাইক দিয়ে বলুন এবং শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিওর জন্য কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।